এমন একটি দোয়ার সাথে আপনাকে আজকে পরিচয় করিয়ে দেব, যদি সঠিক নিয়মে এখলাসের নিয়তে বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি একজন ইসলামিক প্রিয় মানুষ হয়ে থাকেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে পারেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমাদের মনের মধ্যে কিন্তু অনেক আশা থাকে, অনেক স্বপ্ন থাকে। দেন আমরা কিন্তু দোয়া করলে আল্লাহ তাআলা তেমন একটা কবুল করেন না। তো আজকের যে আমলটি আমি আপনাদেরকে শেয়ার করব, এটি আমল করে তার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে পূরণ করে নিয়েছিলেন, আল্লাহ পূরণ করে দিয়েছিলেন, একজন ব্যক্তি হাতে নাতে ফলাফল পেয়েছিলেন। তো সম্মানিত দিনী ভাই বোন, আসলে আমরা দুনিয়ার বর্তমান অবস্থা এমনই, আমরা আমলের প্রতি এত ঝুঁকি না, আমরা আমল করতে চাই না, ঠিক না? আমলের কথা কেউ বললে তাকে পর্যন্ত আমরা প্রায়োরিটি দিই না, তার কথাই আমরা শুনি না। কথা কিন্তু চিরসত্য, ভালো করে বুঝবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান সময়ের মধ্যে নারী কিংবা পুরুষ, যুবক বলেন যুবতী বলেন, সারা রাত সারা দিন মোবাইল নিয়ে ইন্টারনেট আমরা বিচরণ করতে থাকি, চির সত্য কথা। এখন যদি শুধুমাত্র শিশুদেরকে বাদ দিয়ে ফেলি, এটাও কিন্তু ভুল হবে। বর্তমান সময়ে শিশু থেকে শুরু করে সকলে কিন্তু ইন্টারনেট আসক্ত হয়ে গেছে। ঠিকমতো ঘুমাই না, ঠিকমতো খাই না, সো মোবাইল আর মোবাইল নিয়ে পড়ে থাকি। মোবাইলের জন্য, ইন্টারনেটের জন্য আমরা পাগল। কিন্তু আমি যদি আপনাদেরকে সাহাবী একরামের জামানার দিকে নিয়ে যাই, আসুন একটু নিয়ে যাই আপনাদেরকে, তারা পরকালের মধ্যে কিভাবে শান্তিতে থাকবে, গুনাহগুলো কিভাবে ক্ষমা করে নিতে পারবে, নারী বলেন কিংবা পুরুষ বলেন, তারা সব সময় প্রস্তুত। যে বর্তমান সময়ের মধ্যে মানুষ ফেসবুকের জন্য কয়েকদিন আগে, কয়েক মাস আগে আপনারা কয়েক ঘন্টার জন্য ফেসবুক বন্ধ করে দিয়েছিল, যখন আবার খুলেছে মানুষ ফেসবুকে পোস্ট করেছে, নতুন জীবন ফিরিয়ে পেয়েছি, মারা গেছিলাম নতুন জীবন ফিরিয়ে পেলাম। এটা কি বুঝাইতে চান মানুষ? আল্লাহ আকবর কাবীর। প্রিয় দর্শক, আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, আমরা যেভাবে ইন্টারনেট আসক্ত হয়ে গেছি, রব্বে কাবার কসম, যদি ইন্টারনেট আসক্ত হয়ে যদি রবকে নারাজ করে ফেলেন, যে নামাজ রোজা ইবাদত বন্দেগী যদি না করেন, গুনাহ যদি করতেই থাকেন, জান্নাতের আশা করতে পারবেন না। কেননা সাদা কাপড়ের ভেতর তো ঢুকবেন, ক্ষণস্থায়ী দুনিয়ায় এই দুনিয়াতে আপনাকে থাকতে দিবে না। আরে মিয়া, আপনার চেয়ে কত কোটি কোটি মানুষ শক্তিশীল ছিল বেশি, ক্ষমতা ছিল বেশি, টাকা পয়সা ছিল বেশি, কই ক্ষণস্থায়ী দুনিয়া তাকে লাথি দিয়ে পাঠিয়ে দিয়েছেন কবরে। এজন্য রবের কাছে বেশি বেশি চাইতে হবে, রব যেন আমাদের উপর খুশি হয়ে যায়, গুনাহ যেন এক বিন্দু পরিমাণ না থাকে। মরব, বাস কবরে যাব, কবর আযাব আল্লাহ ক্ষমা করে দিবেন, দেন জান্নাতে যাব কিয়ামতের ময়দানে। কেন কোনো হিসাব যেন আমাদের নাই হয়। তো যাই হোক প্রিয় দর্শক, সাহাবী একরামের ইতিহাসের দিকে আপনাদেরকে নিয়ে গেছিলাম। তো সাহাবী একরাম নারী কিংবা পুরুষ সকলে হচ্ছে জান্নাতের জন্য পাগল, গুনাহ ক্ষমা করার জন্য পাগল। আর ভাই মনের মধ্যে আশা থাকবেই, এটা কোনো প্রশ্নই হতে পারে না। তবে দুনিয়ার মধ্যে যতই আশা থাকুক, আল্লাহর কথা ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, যতই আশা করেন না কেন আল্লাহ যেটা চাই ওইটাই হবে। আমি যদি একটু আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝাই, আপনি চেয়েছিলেন একটা একটা ছেলে সন্তান হবে, ছেলে বাবু হবে, কিন্তু কই মেয়েই তো হয়েছে, ঠিক না? চেয়েছিলেন আপনি একজন ভালো জীবন সঙ্গী পাবেন, কই পান না তো। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ যেটাই চাইবেন ওইটাই হবে। আর আল্লাহ যেটা চাইবেন না ওইটা কখনো আপনি যতই চেষ্টা করেন, যতই স্যাক্রিফাইস করেন, যতই সময় দেন, হয় প্রশ্নই আসে না, এটা হবেই না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, সাহাবা একরামের ইতিহাস যেটা বলতে চেয়েছিলাম, নারী কিংবা পুরুষ সকলে আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য জীবন যৌবন সব কিছু বিলীন করে দিয়েছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা মনে এসে গেছে, আপনাদেরকে শুনিয়ে ফেলি। হাদিসের মধ্যে এসেছে, এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য সাহাবীদেরকে বলে দিয়েছিলেন যে সাহাবী একরামগণ, আগামীকাল সকালে অ্যাকচুয়ালি জিহাদের মধ্যে যেতে হবে, কিন্তু জিহাদের মধ্যে যাব তো যাব, জিহাদের মধ্যে যাওয়ার জন্য তেমন ঘোড়া নাই, উট নাই, সামান নাই, কিচ্ছু নাই। তবে সাহাবী একরাম অনেকে কিন্তু বসাচ্ছিল, অনেক সাহাবী ধনী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য তাদেরকে বলতেছিলেন, তোমরা কে কি দিতে পারবা দাঁড়াও। ধরুন হাদিসের কিতাবে এসেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নাম্বারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি বসাচ্ছিল। দেন নবীজি প্রথমে সামনের মানুষগুলোকে বলতেছিলেন যে হে আমার সাহাবী একরামগণ, কালকে জিহাদে যেতে হবে, সামানা তেমন নাই, জিহাদের মধ্যে গেলে অনেক জিনিসের প্রয়োজন, তো কে কি দিতে পারবা তোমরা দাঁড়াও।
রসুল বলে দিয়েছিলেন। তো উসমান দাঁড়িয়ে গেলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশত উট দেব। ওকে, প্রথম নাম্বারে নাম লিখে দিয়েছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে ফিরিয়ে ডান পাশে যে সমস্ত রসুলের সাহাবী একরাম ছিলেন ওদেরকে বলতেছিলেন, এখান থেকে কে কি দিতে পারবো দাঁড়াও, কে দিতে পারবা দাঁড়াও। ওসমান প্রথমে সামনে ছিল, ওখান থেকে আবার ডান পাশে চলে গেছে দান করার জন্য, দেওয়ার জন্য। আল্লাহু আকবার। ওসমান ওখানে দাঁড়াইলেন ডান পাশ দিয়ে, ওখানে নবীজিকে বলতে চাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, একশত উট আমি আবার দেব। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাশে ফিরিয়ে বাম পাশের সাহাবীদেরকে কালেকশনের কথা বলেছিল যে তোমরা কে আছো, কে কি দিতে পারবা দাঁড়াও। তখন ও সেখানেও কিন্তু ওসমান। এভাবে কিতাবের ভেতরে এসেছে, ওখানেও কিন্তু ওসমান একশত উট লিখা দিয়েছেন রসুলের হাতে। আমাদের সমাজে দেখা যায় যখন সভা মজলিস হয় মসজিদ মাদ্রাসায়, দেন ওখানে কিন্তু অনেক ভাইয়েরা অনেক বোনেরা অনেক জিনিসের লিস্ট দিয়ে থাকে, মাশাআল্লাহ তাবারকাল্লাহ, সুন্দর কথা। একটা মাদ্রাসায়, একটা এতিমখানায়, একটা কোরআনুল কারিমের খেদমত করার জন্য আপনি নাম লিখা দিয়েছেন, আলহামদুলিল্লাহ তাবারকাল্লাহ, thank you আপনাকে। কিন্তু ওই যে নাম লেখা দেওয়ার পরে আপনি যে মাদ্রাসায় জিনিসগুলো দিতেছেন না, ওটার জন্য আপনার কিন্তু হয়তো আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যেতে পারে, গুনাহ হতে পারে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কিতাবের ভেতর বর্ণনা পাওয়া যায় ছয়শত উট এক বসায় এক মজলিসে দান করে দিয়েছিলেন। এই যে সে জামানার মধ্যে উটের কিন্তু অনেক মূল্য ছিল। এ জামানার মধ্যে ধরেন এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে গেলে আপনার হচ্ছে প্লেন দিয়ে যেতে হয়, ফ্লাইটে যেতে হয়। তো সে সময়ের মধ্যে তারা উট দিয়ে ঘোড়া দিয়ে এভাবে যেতেন। ছয় শত উট দিয়ে ফেলেছেন। এরপর আবার বাড়িতে গেছেন ওসমান। এরা আসলে ভাই এদের জীবনীগুলো যদি পড়েন, এরা কেমন জানি মরিয়া হয়ে গেছিলেন ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য না। আবার তারা জানতেন, নারী কিংবা পুরুষ সকলে জানতেন এ দুনিয়া ছাড়তে হয়, এটা ক্ষণিকের দুনিয়ায়, এখানে থাকতে চাইলেও থাকার বই আল্লাহ পাক রাখেন নাই। ক্ষণিকের দুনিয়ায় লাথি দিয়ে কবরের ভেতর ঢুকিয়ে ফেলেন। তো যেটা বলতে চেয়েছিলাম, ওসমান ঘরের মধ্যে গেলেন, এদিকে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ছয়শত উট লিস্ট করে দিয়েছেন, আমি ছয়শত উট দেব। এরপরেও নিজের মনকে বোঝাইতে পারেন নাই, বাড়িতে চলে গেলেন। আল্লাহ আকবার। আমরা এমন প্রস্তুতিতে আছি, একটা গরু দিতে পারবো না আমরা। ছয়শত উট দেওয়ার পর এরপরই বাড়িতে চলে গেছেন। বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে বলতেছিলেন যে গো স্ত্রী শোনো, সামানা কোথা রয়েছে, স্বর্ণ কোথা রয়েছে, নিয়ে আসো।
বলে কেন? স্ত্রী জিজ্ঞেস করে নাই, কোনো প্রশ্নই নাই। আর আমাদের মা বোনরা যদি ওই স্বামীকে কত প্রশ্নই করবে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্ত্রীকে বলতেছিলেন, দেন হচ্ছে স্ত্রী বলতেছিলেন কি আজকে কি বড় ব্যবসা বাণিজ্যের মধ্যে পুঁজির প্রয়োজন? উসমান বলতেছিলেন হ্যাঁ, আজকের মতো বড় ব্যবসা আমার জীবন আমি আর কখনো করতে পারবো না, হয়তো কালকে মারা যেতে পারি, এরপর মারা যেতে পারে, সুযোগ নাও হতে পারে। তো উসমানের স্ত্রী মনে করতেছিলেন, উসমান যেহেতু অনেক বড় ব্যবসায়ী ছিল, সো উসমানের স্ত্রী মনে করতেছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মনে করতেছিলেন হয়তো আমার স্বামী বড় একটা বড় একটা ব্যবসা বাণিজ্য করবে, ওখানে পুঁজি দেওয়ার প্রয়োজন, স্বর্ণগুলো নিয়ে যাচ্ছে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলতেছিলেন যে স্ত্রী গো, আজকের ব্যবসাটা হবে আল্লাহর সাথে, সরাসরি আল্লাহর সাথে। এটা কুরআনুল কারীমের আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন আমার সাথে কিছু মানুষ ব্যবসা করে, দুনিয়ার মধ্যে তো দুনিয়া বিজনেসের সাথে অনেক মানুষ ব্যবসা বাণিজ্য করে, কিন্তু আমার সাথে কিছু মানুষ ব্যবসা করে, এটা আল্লাহর কথা। তারা আমার কাছ থেকে জান্নাত নিয়ে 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 থাকে, তাদের ধন সম্পদ, তাদের বাড়ি গাড়ি, ইজ্জত সমান সব কিছু আমাকে দিয়ে ফেলে, এর বিনিময়ে তারা জান্নাত চায়, আমি তাদেরকে জান্নাত দিয়ে ফেলি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাত দিবেন আল্লাহ, মানুষের কাছ থেকে সম্পদ চাইবে, নফস চাইবে, টাকা চাইবে, সব চাইবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলতেছিলেন যে আজকে হচ্ছে অনেক বড় একটা ব্যবসা করব। তো বলতেছিলেন আল্লাহর রসুল বলেছেন জেহাদ যাবে কালকে, কিচ্ছু নাই, এখানে যদি আমার বাড়িতে স্বর্ণ পড়ে থাকে, এ স্বর্ণ দিয়ে কি করব আমরা, রসুলের দরবারে জেহাদের জন্য দিয়ে ফেলবো। স্ত্রী কোনো কথাই বলেন নাই, চুপ হয়ে দাঁড়িয়ে আছেন, কিচ্ছু বলেন নাই, দিয়ে ফেলেছেন উসমানকে, নিয়ে যাও, আল্লাহর রসুল বলেছেন আমার বাড়িতে স্বর্ণ থাকবে, জেহাদের মধ্যে যাওয়ার জন্য সাহাবীদের কিচ্ছু থাকবে না, নেবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ যা ছিল সব স্বর্ণ ওখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে গিয়ে ওগুলো তুলে দিয়েছিলেন। তো এরা, আমি যেটা বোঝাইতে চাচ্ছি ভাই, সাহাবী একরাম কিন্তু জান্নাত পাওয়ার জন্য, রবকে রাজি করার জন্য, রসুলকে রাজি করার জন্য যা যা প্রয়োজন তাই তাই করতেন। কোনো সন্দেহ, কোনো দ্বিধা, কোনো কিচ্ছু তাদের মনের মধ্যে থাকতো না। তো প্রিয় দর্শক, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, গুনাহ ছাড়া কিন্তু কবর ভেতর যেতে হবে। যে আমাদের মনের মধ্যে অনেক আশা আছে, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ মদিনাওয়ালা নবী আমাদেরকে অনেক অনেক আমল শিখিয়ে দিয়েছেন, আমরা কিন্তু সেগুলো করতে পারি। তবে বিশেষ করে একটা আমলের কথা বলবো, সেটা হচ্ছে ইস্তেগফার আমল। রব্বে কাবার কসম, অভাবের মধ্যে পড়ে গেছেন, ইস্তেগফার পাঠ করেন। এমন একটা ইস্তেগফার আপনাকে শিখিয়ে দেব। বিপদের মধ্যে পড়ে গেছেন, ইস্তেগফার পাঠ করেন। আর ভাই, একটা ঘটনা কিতাবের ভেতর পাওয়া যায়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জামানায়। ঘটনা আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। ইস্তেগফার পাঠ করার কারণে এক ব্যক্তির আল্লাহ তাআলা মনের সকল আশা পূরণ করে দিয়েছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এক জায়গার মধ্যে সফর করতেছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল। তো সফর করার পরে প্রথমে মসজিদে থাকার জন্য চেষ্টা করেছেন। মসজিদের দায়িত্বশীল যারা ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনেন নাই, সো থাকার জন্য অনুমতি দেন নাই। তো ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বেরিয়ে গেলেন। রাতটা অনেক ঠান্ডা রাত ছিল, শীতের মৌসুম ছিল আর কি। তো পাশে দেখতেছে একটা দোকান, দোকানের মধ্যে রুটি তৈরি করতেছিল এক ব্যক্তি। ওখানে গেলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। দেন হচ্ছে ওনাকে বলতেছিলেন যে ভাই, আমি একজন মুমিন, আমি একজন মুসাফির, তো আপনার যেহেতু চুলা রয়েছে ওখানে গরম আছে, ঠান্ডার মৌসুম, আমি চাচ্ছি আমি একজন মুসাফির হিসাবে, মুসলমান হিসাবে আপনার চুলার পাশে বসবো, এই যে রাতটা একটু অতিবাহিত করবে এখানে বসে বসে। কেননা সে সময়ের মধ্যে তো সুযোগ সুবিধা ছিল না, কারেন্ট বিদ্যুৎ এগুলো ছিলই না। তো ওই লোকটা, দোকানের মালিক যে রুটি তৈরি করতে ছিল, উনি অনেক দিনদার ছিল। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে বলতেছিলেন যে ভাই থাকতে পারেন, কুল্লু মুসলিম আখুল মুসলিম, আপনিও মুসলমান আমিও মুসলমান, আপনি থাকলে আমার নেকি হবে, কোনো সমস্যা নেই, বসেন রাত কাটান, কোনো প্রবলেম নেই। অনুমতি যখন পেয়ে গেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল ওখানে বসা শুরু করলেন, সময় কাটাইতে শুরু করেছিলেন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি রাতও কাটাইতেছিলেন, তিনি যেহেতু একজন বুজুর্গ মানুষ। তো দোকানের মালিক যতবার রুটি তৈরি করতেছে মুখের দিকে তাকিয়েছেন, তিনি বারবার ইস্তেগফার পাঠ করতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে ধরে রাখতে পারতেছে না। এখন কি করবে তো করবে কি, একটা দোকানের মালিক রুটি তৈরি করতেছে, রুটি তৈরি করতেছে, হাতে মুখ দিয়ে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বিভিন্ন ইস্তেগফার পাঠ করতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন, এত ইস্তেগফার একজন ব্যক্তি পাঠ করে তো করে, কি জন্য পাঠ করে?
ধরে রাখতে পারে না ইমাম আহমদ ইবনে হাম্বল, তার কাছেই চলে গেলেন। যাওয়ার পর ভাই একটা কথা আপনাকে বলবো যে আপনি কিছু মনে করবেন না তো? বলেন হ্যাঁ আমি কিছু মনে করবো না, জিজ্ঞেস করেন ভাই। তো ইমাম আহমদ ইবনে হাম্বল কিন্তু নিজের পরিচয় এখনো দেন নাই। তাকে জিজ্ঞেস করেছিল, ভাই আমি এখানে বসে আছি অনেকক্ষণ হয়ে গেছে, আপনি রুটি তৈরি করতেছেন, সো আপনি প্রত্যেকটা রুটি তৈরি করার সময় ইস্তেগফার কী জন্য পাঠ করতেছেন? আপনি ইস্তেগফার পাঠ করে আপনার কোনো উপকার হয়েছে, আপনার কোনো লাভ হয়েছে কিনা একটু যদি বলতেন। আল্লাহু আকবর। ব্যক্তি বলা শুরু করলেন যে ভাই দেখেন, এমন কোনো স্বপ্ন, এমন কোনো মনের আশা আল্লাহ রাখেন নাই যেটা আমি চেয়েছি আল্লাহ আমাকে দেন নাই, আমার সকল মনের আশা আল্লাহ পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি বলতেছিলেন যে ভাই আমার মনের মধ্যে আরেকটি আশা আছে। বলে কি আশা? যে এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম, সবচেয়ে বড় বুজুর্গ, নাম শুনেছি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে একটু দেখা করব, হুজুরের সাথে একটু দোয়া, হুজুর হুজুরের কাছে একটু মোলাকাত করবো, একটু দোয়া নেব। এই যে মনের আশাটা আমার মনের মধ্যে অনেক দিন ধরে আছে, কিন্তু এই স্বপ্নটা আল্লাহ তাআলা এখনো পূরণ করেন নাই, হয়তো আল্লাহ পূরণ করবেন। দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলতেছেন একথা, ইস্তেগফার পাঠ করার কারণে ওই যে আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই দোকানের মধ্যে নিয়ে গেছেন, ওই স্বপ্নটা আল্লাহ পাক পূরণ করে দিয়েছেন। স্বপ্ন পূরণ করবেন করবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তার মধ্যে পড়ে গেলেন, এই ভাইটি এত ইস্তেগফার পাঠ করতে, তার মনের পাঠ করতেছে, তার মনের মধ্যে এত আশা, আমি তাকে পরিচয় না দিয়ে নিজেকে লুকিয়ে রাখবো কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের মালিককে বলতেছিলেন যে ভাই দেখেন, আল্লাহ তাআলা আপনার সেই স্বপ্নটাও সে আশাটাও পূরণ করে দিয়েছেন। দোকানের মালিক তো আশ্চর্য, কিভাবে হুজুর, কিভাবে সম্ভব? তখন বলতেছিলেন আমি হইলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। তখন কিন্তু ওখানে বসে বসে অনেক কান্নাকাটি করতেছিলেন ওই যুবক, হুজুর আমি ইস্তেগফারের জন্য পাঠ করি, এর জন্য সময় তো দিনে ভাই বোন ইস্তেগফার পাঠ করে নেন, বেশি বেশি পাঠ করবেন। মাল্লাযী মাল ইস্তিগফার, তোমরা রসুলের কথা, তোমরা ইস্তেগফারকে লাজিম বানিয়ে নাও, তোমাদের যা কিছু প্রয়োজন, যা কিছু চাইবে আল্লাহ দিয়ে দিবেন। গুনাহ করেছেন গুনাহ ক্ষমা করে দিবেন। ছেলে মেয়েদের প্রয়োজন, ছেলে মেয়েরা ছেলে মেয়ে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে রবের কাছে যান, মাজার যেতে হবে না। আল্লাহর কথা এটি। ইউরসিল ইসলামা আলাইকুম মিদরারা, যারা ইস্তেগফার পাঠ করে তাদের যা প্রয়োজন আল্লাহ দিয়ে দিবেন, আল্লাহর ওয়াদা আছে। তো সেজন্য আমি আপনাকে বলবো ভাই, যে সমস্ত ভাই বোন বেশি কঠিন কাজ করে থাকেন, কষ্টের কাজ করে থাকেন, আপনাদের শরীরের মধ্যে শক্তির প্রয়োজন, কাজ করতেছেন, মাঝে মধ্যে একটু রেস্ট নিয়ে ইস্তেগফার পাঠ করেন। রসুলের কথা অনুযায়ী আপনার শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি দান করবেন, শক্তি শক্তি। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবো আমরা ইনশাআল্লাহ। তো এখন অনেকেই বলতে পারেন, হুজুর আমরা কোন ইস্তেগফার পাঠ করব? তো বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন ইস্তেগফারের কথা আমি আপনাকে বলতে পারি। সাইয়্যিদুল ইস্তেগফার, পৃথিবীর মধ্যে যে সমস্ত ইস্তেগফার নামের ইস্তেগফার রয়েছে, সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার এটাই, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এখন এখানে অনেকেই বলতে পারেন যে হুজুর এত লম্বা ইস্তেগফার তো পারি না। সো আমি আপনাকে বলবো ছোট্ট ছোট্ট ইস্তেগফার রয়েছে, সেগুলো আপনি পাঠ করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করতেই থাকেন, আল্লাহ তাআলা এত এত বেশি দিবেন চিন্তাও করতে পারবেন না। ছেলে মেয়ে প্রয়োজন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন। রব্বে কাবার কসম, নিয়ত আর জবান যদি ঠিক করে ইস্তেগফার পাঠ করতে পারেন, যা চাইবেন তাই পাবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে ইস্তেগফারের আমলটি জেনে নিতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেকি দান করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।